মহিলার এরকম খোয়াব হয়েছে। মুর্শিদ বলেন, স্বপ্ন যদি হয় আল্লাহর কাছে দোয়া চেয়ে বলবে, আল্লাহ আমার স্বপ্নটা কামিয়াব দান করো। তবে বাবা, খোয়াব যদি তোমার হয়, খবরদার 3 দিন যেন কাউকে তুমি বলবে না, 3 দিন বলবে না। 3 দিন পরে যদি বলতে হয়, আল্লাহওয়ালার কাছে বলতে হবে। স্বপ্নের ব্যাখ্যা তাবির সবাই করতে পারে না, একমাত্র আল্লাহওয়ালারটা ছাড়া এর খোয়াবের বিশ্লেষণ দিতে পারবে না। যদি বলেন কিরকম, তার একটা ঘটনা তাহলে আপনাদেরকে বলি। আমার ভাইরা, যুবক জওয়ানেরা, ইমাম শাফি রহমাতুল্লাহ তার আম্মা জান, হুজুর যখন মায়ের গর্ভে ছিলেন, একটু আমার দিকে খেয়াল করেন, হুজুর যখন মায়ের গর্ভে ইমাম শাফি রহমাতুল্লাহ তার আম্মা জান একটা খোয়াব দেখলেন রাতের বেলা। জোরে বলুন সুবহানাল্লাহ। রাতের বেলা একটা খোয়াব দেখলেন, সেই খোয়াবটা হলো, মা জননী বলছেন, আমি রাতের বেলা আমি খোয়াব দেখলাম, আমার পেটের মধ্যে থেকে একটা নূরের বাতি বেরিয়ে গেল। জোরে বলুন, একটা বাতি লাইট আমার পেট থেকে বেরিয়ে আসমানের দিকে চলে গেল। যেতে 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 আসমান বরাবর যেই না চলে গেল, ছোট্ট একটা বাতির আলো সারা আসমানটা আলো হয়ে গেল। কিন্তু খোয়াবের ব্যাখ্যা কে দেবে? কার কাছে ব্যাখ্যা নেবেন? যার তার কাছে ব্যাখ্যা নেওয়া যাবে না। ব্যাখ্যা যদি উল্টা পাল্টা হয়ে যায়, বিপদ নেমে আসবে, মুসিবত নেমে আসবে। কেন ভুল সাজেশন যদি হয়ে যায়, তার উপরে বিশ্বাস করলে ঈমানও হারা হয়ে যেতে পারে। এই কারণে আল্লাহর ওলি বলেন, 3 দিন কাউকে বলো না, বলার যদি দরকার হয় আল্লাহওয়ালা যার ওজিফা পড়ে স্বপ্ন হয়েছে তার কাছে বলো। আমার ভাইরা, যুবক জওয়ানেরা, ইমাম শাফি রহমতুল্লাহ আম্মা জান সব থেকে চিন্তায় পড়ে গেল, কার কাছে বিশ্লেষণ নেব। হেরেম শরীফে চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হেরেম শরীফের ইমামদের কাছে গিয়ে লোক মারফতে পাঠিয়ে বললেন, হেরেম শরীফের ইমামদের গিয়ে বলো, হুজুরকে বলো, আমি একটা এরকম খোয়াব দেখেছি, এর ব্যাখ্যাটা কি হবে, বিশ্লেষণটা কি হবে। ব্যক্তি পৌঁছে গিয়ে হেরেম শরীফের ইমামদেরকে বললেন, হুজুর, একজন মহিলা এরকম একটা খোয়াব দেখেছে, স্বপ্ন দেখেছে, তার পেট থেকে একটা নূরের বাতি, ছোট্ট বাতি বেরিয়ে গেল, একটা লাইট বেরিয়ে আসমান পর্যন্ত চলে গিয়ে সারা আসমানটা আলো হয়ে গেল। কেমন তারা তাকওয়াদার ছিল ওই হেরেম শরীফের ইমামদের, তারা কেমন মুত্তাকি পরহেজগার ছিল। ও আমার ভাইয়ের, আল্লাহওয়ালারা ছাড়া বিশ্লেষণ দিতে পারবে না, পারবে না, কোনো মুফতি সাহেবও দিতে পারবে না, একমাত্র সুফি মুফতিরা দিতে পারবে।
আমার ভাইরা, যুবক জোয়ানেরা, হেরেম শরীফের ইমাম শোনার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে জানিয়ে দিলেন, যাও, যে খোয়াবটা দেখেছে মহিলাকে জানিয়ে দাও, তার গর্ভে একটা সন্তান আছে। জোরে বলুন, তার গর্ভে একটা সন্তান আছে। ওই সন্তানটা দুনিয়ার জমিনে আসার পর 11 থেকে 12 বছর বয়স হতে না হতে আল্লাহর 30 পারা কালামের হাফেজ হবে। এই ব্যাখ্যা সবাই দিতে পারবে? এক কথা বলেন না কেন? সুফি মুফতির কাছে যেতে হবে, যাদের সুফি, যাদের অন্তরটা পাক ও পবিত্র, একদম সাদা, নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ তাদের সিনায় নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের কালবটাকে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, তবে ওই কালবের মধ্যে আল্লাহ বিরাজ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যুবক জওয়ানেরা, হেরেম শরীফের ইমাম বললেন, ওই সন্তানটা 11 থেকে 12 বছর যেতে না যেতে আল্লাহর 30 পারা কালামের হাফেজ হবে। শুধু তাই নয়, মহিলাকে জানিয়ে দিও, ওই সন্তানটা বড় আলেম হবে, সন্তানটা বড় আলেম হবে, সন্তানটা বড় ফকিহ হবে। জোরে বলুন। আর ওই ফকির কাছে গিয়ে মানুষ বায়াত গ্রহণ করে লক্ষ লক্ষ মানুষ তারা জাহান্নাম থেকে মুক্তি পাবে। তার নিশানা হলো তার মায়ের পেট থেকে বাতি বেরিয়ে আসমানটা আলোকিত করার অর্থ হলো এক একজন আল্লাহওয়ালার সিনার এলেমে সারা পৃথিবীর মানুষের সিনায় সিনায় ভরপুর হয়ে যাবে। ও আমার ভাইয়েরা, হযরত মাওলানা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই কোরআনের ওজিফা যারা পড়বে, দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ আমার স্বপ্নটা সফল করো। 3 দিন কাউকে বলো না। মহিলা 3 দিন খামোশ হয়ে গেল, 3 দিন কাউকে বললেন না। যার কাছ থেকে ওজিফা নিয়েছিল জিজ্ঞাসা করে, ভাই তুমি দরবারে কবে যাবে? রবিবারে যাব। বলছে, আমার একটা খোয়াব আছে, স্বপ্ন আছে, তোমার হুজুর কেবলাকে বলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি খোয়াব দেখেছে মহিলা? ওই পীর ভাইয়ের কাছে বলে না। কি খোয়াব আমি দেখেছি, হুজুর কেবলাকে বলে না। মহিলা বলছে, আমি একটা খোয়াব দেখেছি, হুজুর কেবলাকে বলো। সেই ব্যক্তি দরবারে চলে গেছে, মোলাকাতের লাইনে লাইন দিয়ে তার জরুরত মেটানোর পর বলছে, ও কামেল মুর্শিদ, একজন পীর বোন এই ওজিফা পড়ে আমার কাছ থেকে নিয়ে এই দরবারের প্রশংসা ওজিফার বেনিফিট ফায়দা শুনে সেই ব্যক্তি আমল করে একটা খোয়াব দেখেছে। কামেল মুর্শিদ বলছে, বাবা, ওই মহিলার স্বপ্নটা সফল হয়েছে।
সুবহানাল্লাহ। মহিলার স্বপ্ন সফল হয়েছে বলে কেমন করে? বলছে, মহিলার স্বপ্নের কথা কি তোমার কাছে বলেছে? বলে না। আল্লাহওয়ালার নেক নজর কোথায়? ইত্তাকু ফিরাসাতিল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কামেল ওলি আল্লাহ হয়, যারা মুত্তাকি, যারা পরহেজগার, দিনদার, ইমানদার হয়, তাদের সিনার মধ্যে আল্লাহ নূরের বাতি লাইট দান করে। যে বাতির দ্বারাই দেখতে পায় ম্যাগনেট পাওয়ার কেমন। এই বাজার পাড়ায় ওজিফা পড়ে স্বপ্ন হয়, হুজুর কেবলা তো বাগমারির জমিনে কেমন করে দেখে? আল্লাহ রসুল বলে, ওই মুমিনের অন্তর চক্ষু থেকে তোমরা সাবধান থাকো, তার কারণ তার অন্তরটা ইয়ানজুরু বিনুরিল্লাহ তাআলা, তার সিনাটা নূর আর নূর হয়ে গেছে। ও আমার ভাইরা, যুবক জোয়ানেরা, এলাকার পর্দানশীন আমার মা ভগ্নীগণ, জীবনে কত আমল করলাম, কত তসবিহ পড়লাম, কত হাদিস শুনলাম, জীবনে যদি বাস্তবায়ন না করেন, কামেল ওলি আল্লাহর দামান যদি না ধরেন, এই আখিরি জামানায় ঈমান রাখা বড় দায়। আল্লাহওয়ালার সোহবত এখতিয়ার করার কথা আল্লাহ তাআলা বলেছেন, অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর কাছে যাও, তারা বিনা পয়সায় তোমাদের আখিরাতের কল্যাণের জন্য, আখিরাতের জন্য, কবরের জন্য, দুনিয়ার শান্তির জন্য যে রাস্তা তোমাদের বাতলে দেবে, ওই রূট ধরে যদি তোমরা যেতে পারো, নিশ্চিত নিশ্চিত আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেবে। আল্লাহর ওলি বলছে, বাবা, মহিলার স্বপ্নের ব্যাখ্যাটা তাহলে নিয়ে মহিলাকে বলো। কি স্বপ্ন হুজুর? আল্লাহর ওলি বলছেন, মহিলা একটা স্বপ্ন দেখেছে, ওই স্বপ্নটা হলো একটা নৌকা ভেসে চলে যাচ্ছে। জোরে বলেন, একটা নৌকা ভেসে চলে যায়, নৌকার মিডিলে একজন ব্যক্তি বসে আছে, চারজন চারদিকে দাঁড়বে, ওই ব্যক্তিকে ভাসিয়ে ভাসিয়ে নৌকায় করে নিয়ে যায়। আল্লাহর ওলি বিশ্লেষণ করে বলে দিচ্ছে, বাবা, সূরা ফাতিহার এত বরকত, এত বরকত এই সূরা ফাতিহা, যে ব্যক্তি ইয়াকিনের সাথে আমল করে, সূরা ইখলাস আমল করে আল্লাহ আল্লাহর হুকুম নিয়ে, তার স্বপ্নের তাবির হলো যে নৌকাটা চলে যাচ্ছে, নৌকার মাঝখানে যিনি বসা, ওই মহিলার কপালটা কত ভালো, আল্লাহর নবীর দিদার নসিব হয়ে গেছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলছেন, মিডিলে যিনি বসা নৌকার, উনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর রাসূল বলেছে, যে আমাকে স্বপ্নে দেখলো, আমাকে হায়াতে যেমন দেখলো, আর যে স্বপ্নে দেখলো, দুটো দেখার মধ্যে কোনো তফাৎ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে আমার স্বপ্ন একবার দিদার তার নসিব হলো, আল্লাহ তাআলার সাতটা জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে গেল। তাহলে কোরআনের ওজিফা কিভাবে মানুষকে হেফাজত করে? আল্লাহর ওলি বলেন, যিনি মিডিলে বসে তিনি বিশ্ব নবী, আর যে চারজন দাঁড় বেয়ে নিয়ে যাচ্ছিল, ওই মহিলার সৌভাগ্য এত ভালো, কোরআনের ওজিফা আমল করার কারণে, আল্লাহ ওয়ালার হুকুম আদেশ মেনে চলার কারণে তার প্রধান চারজন সাহাবীর দিদারটাও নসিব হয়ে গেল। একদিকে আবু বকর ওমর, একদিকে উসমান গনি, হযরতে আলী কারিমুল্লাহ ঝুমু, তার চারজন প্রধান সাহাবী তার ডাঁড় টেনে টেনে আল্লাহ রসুলকে নিয়ে চলে যায়। মহিলা এই কোরআনের ওজিফা পড়ে এই স্বপ্নটা দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।